পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে মধুরা রোড থেকে উধারবন্দ যাওয়ার পথে কার বা কাহারও একটা এক্সের রেনকোট পড়ে গেছিল। তো সেই রেনকোট আমি ফেসবুকে আপলোড করার পর আজকে আমি এই রেনকোটের মালিক পেয়ে গেছি। মালিকের নাম হচ্ছে শাহিন আহমেদ বরবুইয়া। ভুলবশত ওনার মোটরসাইকেল থেকে পড়ে গেছিল। তো দাদা, আপনার ইয়ে রেনকোটটা কিরকম পড়েছিল?
ওই তো আমি ডিউটিতে আসার সময় বাইকে গেছিলাম, হঠাৎই রানিং এ কিভাবে বাইক দিয়ে পড়ে গেছি।
আচ্ছা, ওইদিকে।
ধন্যবাদ আপনারে, আপনার দ্বারাতে পাওয়া পাওয়া গেল মালটা।
ধন্যবাদ দেওয়ার কিছু না, আপনার জিনিসটা আপনি পাবেন সেই জন্য আমি ভিডিও করে আমি দিয়েছিলাম আমার ফেসবুকে। তো আজকে আপনার জিনিসটা পেয়ে আপনি খুশি আছেন তো?
অনেক খুশি। আজকেই আমি একটি নতুন রেইনকোট কেনার ব্যবস্থা করেছিলাম, আপনার কারণে আমার আর কিনতে হলো না।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার জিনিসটা আপনি সমঝে নিন, ঠিক আছে, কিনতে হবে না। দেখুন, সত্যি পয়সা থাকলে কোনোদিন হেরে গেলেও জিনিসটা পাওয়া যায়। তাই আপনার সততার কষ্টের পয়সা আপনি কিনেছিলেন, আপনার জিনিসটা পেয়েছেন, ধন্যবাদ আপনাকে। আর আপনার সাথে এই ব্যাগটাও ছিল, এই ব্যাগটাও আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, খুশি থাকুন, welcome.